হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকাল নয়টা, নয়টা থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। ওইদিকে না তামুল গাছটা একদম মানে সাপ্লাই কাছে হয়ে গেছে, তাই জন্য ওইটা মানে ওই পাশে নিয়ে লাগানোর জন্য উঠাচ্ছি। আর কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন, আর কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের ভিডিও একদম গ্রামের পদ্ধতিতে, গ্রামের কিভাবে মানে আমরা থাকি, কিভাবে কি কাজ করি, এইটা নিয়েই মানে ভিডিও করব আজকে। আর এই তো তামুল গাছটা তোলা হয়ে গেছে, আর এইখানে ভাবছি লাগিয়ে দিব, তাই জন্যে মানে একটুখানি ওর জায়গা মতন কাঠটা করিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বলছেন আমাকে দেও, আমি দিয়ে দেই লাগিয়ে, তুমি পারবা না। আর এই তো ছোট্ট গাছটা এইখানে এইখানে ছিল একটা, কিন্তু এইটা মরে গিয়েছে। আর ভাবছি যে এইটা লাগিয়ে দিলে পূরণ হয়ে যাবে। ওইদিকে এই গাছটা লাগানো শেষ। আর আমার ছোট্ট ভাইটা আনছে মুরগি, এইটা ফার্মর মুরগি। এইটা মানে আজকে দুপুরের খাবার এই মুরগ দিয়ে। তোমাদের দাদাভাই বলছেন যে বিম চালের ভাত দিয়ে না মাংস দিয়ে খেতে অনেকটা ভালোই লাগে। তারপরে ভাবলাম যে এই তো চালগুলা আছে যেহেতু, ভাবলাম যে ভিজিয়ে রাখি, তারপরে রান্না করব। অল্প কয়েক সময় না দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলে তারপরে রান্না করলে না অনেকটা মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো আমার মাটির উনুনটা আছে বাইরে, এ বাইরে আমি আগুন ধরাচ্ছি, এইখানে রান্না করব। প্রথমে না জল বসিয়ে দিব মুরুকর জন্যে, মুরগটা মানে চুলাবো না, তাই জন্য মানে একটুখানি গরম জল বসিয়ে দিব। আর তারপরে ভাতটা বসিয়ে দিব। আর ওইদিকে মোরগটা বানাতে বানাতে না আমার ভাত হয়ে যাবে। সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ কিছুটা সাপোর্ট করবেন সবাই, আর আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কখনো এগিয়ে যেতে পারবো না। আর এই দেখো বাইরে মানে উনুনে আগুন ধরালেই এইরকম করে। কখনো মানে তোমাদের দাদাভাই আসেন, কোনো কখনো আমার ছোট্ট ভাইটা আছে, আর আমার ছেলে মেয়ে তো আর আছে। এখন অনেকটা রোদ উঠে গেছে না, তাই জন্য ওরা মানে স্কুল তো বন্ধ, খেলতে গিয়েছে। আর উনি কোথায় যাচ্ছেন জানি না। এই তো আমার গরম জলটা বসিয়ে দিয়েছি, একটু একটু করে হয়ে যাক। আর অনেকটা সময় না ভিডিও করছি না।
আর এই দেখো আমার মাংস রান্নাটা শেষ হয়ে গেছে, একটুখানি নাড়িয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার এখন মাংসটা রান্না হয়ে গেছে, নামানোর পালা। আর সারা দিন কিন্তু ভিডিও করতে পারছে না, পারছি না, শুধু রাতের পালা। ওরা খেয়ে না, তোমাদের দাদাভাই আমার ছোট্ট ভাইটা খেয়ে তারপরে ওরা টিফিন নিয়ে চলে গিয়েছে। আর এখন রাত হয়েছে নয়টা। এই তো বসলাম খাওয়ার জন্য ছেলেকে মেয়েকে নিয়ে। ভাবলাম ওদেরকে খায়ানি দিয়ে দেই, ভাতটা দিয়ে দেই, তারপরে আমি বসবো। আর এই তো আছে আমার বিড়াল একটা, ওই দেখো, ও তো আমার বাচ্চাদের মতন। আর বেশি আদর কিন্তু আমার ওর ছেলের জন্য। ছেলের পাশে পাশে থাকে, ছেলে ভাত দিলে খেয়ে নিব, ছেলেকে যে করে না কেন মানে ছেলের সাথে ও কিন্তু মানে এই বিড়ালের সাথে কথাও বলে আমার ছেলে, কি যে বলে আমি নিজেই বুঝতে পারি না। রাতের খাবার হয়েছে, দুপুরবেলার মাংস রয়েছে আর ডাল বানাচ্ছি, এইগুলা দিয়ে মানে হয়ে যাবে আমাদের ছেলে মেয়ের। প্রথমে ছেলেকে দিয়ে দিচ্ছি, তারপরে পরে মানে মেয়েকে দিব। আমি মানে ভুলেই গিয়েছি মানে মেয়েকে প্রথমে দেওয়ার জন্য, ও মুখটা ফুলিয়ে কিভাবে বসে আসছিল। তারপরে ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু ও ঠিক হয়ে গেছে। এই রকম অবস্থা। এইটাকে আগে দিলে এইটা মুখ ফুলিয়ে বসে থাকে, আর মেয়েকে দিলে ছেলে মুখ ফুলিয়ে বসে থাকে, ছেলেকে দিলে মেয়ে মুখ ফুলিয়ে বসে বসে থাকে। কি করব, কিছু করার নাই। ওরা এইরকম মানে আদরও করে আর ঝগড়াও করে সব সময়। আর সবাইকে আবার একটা রিকোয়েস্ট করছি, প্লিজ সবাই একটুখানি সাপোর্ট করবেন আমাকে আর একটুখানি হেল্প করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন, আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। আর আবারও বলছি, কে কোথায় থাকি দেখছেন কমেন্টে জানাবেন। অনেকটা মানে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, জানি না আজকে না অনেকটা ব্যস্ততার মধ্যে আমি ভিডিও করতে পারছি না, যতটুকু করছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ সবাই কিছু মনে করবেন না। ওইদিকে না আমি জল খেয়েছিলাম, কি হয়ে গেছে, তাড়াতাড়ি আমার ছেলে মেয়ে আমার পাশে আসে মানে পিঠটা মালিশ করিয়ে দিছে, একটা মানে মাথাটা মানে থাবড়িয়ে থাবড়িয়ে দিছে, এরকম করছে। আর ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে রাতের। আর ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। এই দেখো মেয়ে কী করে, ওর মুখটা হাত মুখটা না ধুয়ে দিচ্ছি, তারপরে বলে ও হ্যান্ডশেক করবে আমার সাথে করি আর ওর সাথে। ও একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি, ও দেখো কীভাবে নাড়াই করে। এই দেখো ছেলের সাথে অনেকটা ঝগড়া লড়াই করে, তারপরে স্কুল থেকে ও দেরিতে আসলেই কিন্তু ও মনটা খারাপ হয়ে যায়।